উদ্যোক্তাদের জন্য এবছর কৃষিখাতে ২৯ হাজার কোটি টাকা কৃষি ঋণ সরকার দেবে বলে জানিয়েছে কৃষি সচিব ডক্টর মোহাম্মদ এমদাদুল্লাহ। গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের বেগম সুফিয়া কামাল মিলনায়তনে অনুষ্ঠিত তরুণ উদ্বোধনী শক্তি, কৃষি রূপান্তর চালিকা শক্তি শীর্ষক একটি সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, আমাদের অনেক উদ্যোক্তা আছেন যারা সহায়তার কথা বলেন। এখন আমরা খুঁজে বের করার চেষ্টা করব প্রকৃত উদ্যোক্তা হওয়ার জন্য কাদের সহায়তা প্রয়োজন এবং আমরা তাদের সহায়তা করার চেষ্টা করব। কৃষি সচিব বলেন, আলু চাষিদের সহায়তার জন্য সরকার এবারই প্রথম হিমাগার গেট মূল্য নির্ধারণ করে দিয়েছে। এছাড়াও সরকার এবারই প্রথম ৫০ হাজার মেট্রিক টন আলু কেনার সিদ্ধান্ত নিয়েছে। কারণ কৃষক যদি তার উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য না পায় তাহলে আমাদের তৃপ্ত হওয়ার সুযোগ নেই। তিনি আরও বলেন, আমাদের আজকের তরুণ শিক্ষার্থীরাই আমাদের আগামী দিনের অপার সম্ভাবনার সম্পদ। এই সম্পদ আমাদের কাজে লাগাতে হবে। ডক্টর এমদাদুল্লাহ আরও বলেন, এই প্রথম কৃষি মন্ত্রণালয় ২৫ বছর মেয়াদী একটি কর্মকৌশল প্রণয়নের কাজ করছে। এর লক্ষ্য ২০২৫ সালের মধ্যে সবার জন্য নিরাপদ ও পুষ্টিকর খাদ্য নিশ্চিত করা। বিআরসি এর নির্বাহী চেয়ারম্যান ডক্টর নাজমুন নাহার করিমের সভাপতিত্বে সেমিনারে প্রধান পৃষ্ঠপোষক হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর GKM Mostafizur Rahman. সেমিনারে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাফিউল ইসলাম আফরাদ।